৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় Awalmi League সরকারের। ওই দিন সাভারের আশুলিয়ায় ঘটে মর্মান্তিক হত্যাকাণ্ড। পুলিশের গুলিতে নিহত হন অন্তত ৩১ জন। দেশবাসী তখনও জানত না কী ঘটেছিল আশুলিয়ায়। সরকার পতনের অনেকদিন পরে গত ৭ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে আশুলিয়ার লাশ পোড়ানোর ভিডিও প্রকাশ পায়। ইন্টারনেট বন্ধ করে বিগত আওয়ামী সরকার চালায় এমন নারকীয় হত্যাকাণ্ড। এই ঘটনায় সম্পৃক্ততায় ১৩ সেপ্টেম্বর রাজধানীর আফতাবনগর থেকে পুলিশের ইন্সপেক্টর আরাফাত হোসেনকে আটক করে র্যাব। র্যাবের লিগ্যাল অ্যান্ড media উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস জানান, গত ৫ আগস্ট আশুলিয়া থানার সামনে লাশ পোড়ানোর ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তে ইন্সপেক্টর আরাফাত হোসেনের সম্পৃক্ততা পাওয়া যায়। এছাড়া ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যান বলছে, মূলত আরাফাতের ছবির কল্যাণেই ভাইরাল হওয়া ভিডিওটি যে আশুলিয়া থানার সামনের ঘটনা সেটিও তারা নিশ্চিত হয়েছেন। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও আরাফাতের ছবির বিষয়টি করেছেন নিশ্চিত। পুলিশ কর্মকর্তা আরাফাত হোসেন বরিশালের হিজলা উপজেলার Awalmi League নেতা মোহাম্মদ আরিফ হোসেনের ছেলে। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের পরিদর্শক রিয়াজউদ্দিন আহমেদ বিপ্লব জানান, আরাফাত প্রায় ২ বছর ধরে তার টিমে কাজ করছেন। বলা যায় সেকেন্ড ইন কমান্ড। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে আরাফাত হোসেনকে দেখা গেছে গুলি করা পুলিশদের প্রথম সারিতে। এর ২ বছর আগে তিনি ঢাকা জেলার গোয়েন্দা বিভাগে যোগ দেন। পুলিশের এই তদন্ত পরিদর্শক আটক হওয়ার আগে আসলে হত্যাকাণ্ড ঘটিয়ে গা ঢাকা দিয়েছিলেন। ভিডিও ক্লিপটি প্রকাশ্যে আসার পর জনরোষের ভয়ে আত্মগোপনে চলে যান। বন্ধ করে দেন নিজের পরিচিত সরকারি ও ব্যক্তিগত মুঠোফোন নম্বর। হাফিজুল্লাহ, আজকাল, ঢাকা।